বন্ধুরা, এখানে লোকটি বেঞ্চের ওপর বসেছিল। কিরে বন্ধু, কোক খাবি? আরে হ্যাঁ, তাড়াতাড়ি আয়, আমার কাছে দুটো গ্লাস আছে। আচ্ছা আচ্ছা, আইতাছি, দাঁড়া, আমি তোরে এখনই কোকের বোতলটা কাইটা দিতাছি। কিরে, কোকের বোতল তো খুলতাছে না। হায় হায় রে, কোকের বোতল তো খুলতে পারতাছি না। দাঁড়া, আমি আগে একটু ব্যায়াম করে আসি, তারপর তোরে কোকের বোতল কাইটা দিতাছি।
আজকে যে করে হোক আমার ব্যায়াম করে কোকের বোতলটা কাটতে দিতেই হবো, না তো আমার বন্ধু আমার লুজার ভাববো। এই তো ব্যায়াম হয়ে গেছে, দাঁড়া আমি এখনই কোকের বোতলটা খুলতাছি। এই তো একটা ভালো জায়গায় চলে আসছি, এবারকার কোকের বোতলটা খুলি। কি রে, খুলতে পারতাছি না। হায় হায় রে, আমার বন্ধু আমার কি ভাবতাছে। আচ্ছা যাই হোক, আমার একটু ব্যায়াম করে আসি, নাহলে কোকের বোতলটা খুলতে পারবো না আমি আজকে। তারপর বন্ধুরা, ছেলেটির সাথে যা হলো সেটা দেখে তো তোমরা বিশ্বাসই করতে পারবে না। কিন্তু তার আগে ভাই, তোমাদের জন্য আমি এত কষ্ট করে একটা ভিডিও বানাই, তোমরা যদি আমার লাইক এন্ড সাবস্ক্রাইব না করো তাহলে কেমন হইব? আর ভাই, তোমরা যদি তোমার বাবাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওটাতে একটা লাইক এন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর বন্ধুরা, দেখা যাবে তোমার মাকে কতখানি ভালোবাসো। ভালোবেসে থাকলে কমেন্ট বক্সে I love you মা লিখে যাবা। তারপর বন্ধুরা, ছেলেটি ব্যায়াম করে চলে যায়। এই বন্ধু দেখ, আমি এবারকার ব্যায়াম করে আসছি, এবারকার খুলে ফেলবো। কি রে, তাও তো খুলতেছে না। হায় হায় রে, আমার বন্ধু খুলতে পারতাছে না। দাঁড়া, আমি এখনই খুলে দিচ্ছি। এই দেখ, আমি এক চুটকিতে খুলে দেবো। এ এই দেখ, খুলে দিলাম। কি রে বন্ধু, কিভাবে করলি?